বিআরটিসি আমার পিছটা মাইরা সে চলে গেছে আগে বাইরা। আমার কোনো কিছু গতি নাই। এই যে গাড়িটা করে গেল, মনে করেন আমি গাড়ি ঠিক করুম কিভাবে, আর খামু কিভাবে, আর সংসারে কিভাবে চলবো আমি? আমার চলার মতন কোনো পথ নেই।
রিক্সাটা যেন কি হয়েছে, চাকাটা একটু অন্যরকম মনে হইতেছে না? দেখে মনে হইতেছে যে অন্য কোনো গাড়ি মনে হয় মাইরা দিছে। চাকা দেখে তো মনে হইতেছে যে খুব গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। লোকজন কি সব ঠিক আছে? প্যাসেঞ্জার ছিল কি তখন গাড়িতে? রিক্সাওয়ালা দেখতে মুরব্বী দেখা যায়, চলেন তো দেখি একটু কথা বলি তার সাথে। সে তো অনেক মুরব্বী, মানে 70, 80, 90 বছর বয়স। দেখি তো কি হয়েছে শুনি। এই বৃদ্ধ চাচার রিক্সা এটা দেখলে মনে হয় যে তার সম্বল বলতে এটাই আছে, আর এটা দিয়ে উনি ওনার সংসার চালায়। ওনার ফেস দেখলে মনে হয় যে আসলে উনি কতটা অসহায়, ক্ষুধার্ত, আর এইটা যে ঠিক করাবে এটার টেনশনে অর্ধেক উনি অসুস্থ হয়ে গেছে। যাই হোক, চাচার সাথে কথা বলি, কি হয়েছে কিভাবে হইলো এটা সম্পর্কে জানি। চলুন চাচার সাথে কথা বলি। চাচা, আপনার রিক্সাটা এমন কিভাবে হইলো? কিছু হয়েছে? কোনো গাড়িতে কি মাইরা দিছে নাকি আপনি পড়ে গেছিলেন? কিভাবে হইলো চাচা?
কাকা, আমি সাইডে গাড়ি চাপায় রাখছি, বিআরটিসি আমার পিছটা মাইরা সে চলে গেছে আগে বাইরা, বুঝছেন? আমার একটু ব্রেক করে থামাইলো না, জিগাইলো না, পরে একটু থামাইলো, জিগাইলো, কয় 200-300 টাকা কাম আছে, আয়ন আপনার করাই দিই। পরে হ্যাঁ গেল এই গা।
চাচা, যে বাসটা ছিল এটা কি বিআরটিসি বাসই ছিল? আপনি ঠিকভাবে দেখছেন তো?
জি স্যার, আমি একেবারে শেষ করে লাগছে, একেবারে শেষ করে ফেলাইছে।
চাচা, তাইলে তো আজকে ইনকাম করতে পারেন নাই নাকি?
করতে পারি না স্যার, 200-300 টাকার মতো ইনকাম হয়, এর বেশি আর ইনকাম হয় না। আমি মনে করেন এই গাড়ি দিয়ে চলি, আমার গাড়ি ছাড়া আর কিছু নাই। এই বিআরটিসি গাড়িতে আমার এই কামটা করে দিয়ে গেল গা।
চাচার মন কি খুব খারাপ?
হয়, কি করবো আর কোনো অনেক কি করে খামো আমি? অনেক এটা ঠিকও করতে পারবো না আমি।
কিছু খাইছেন দুপুরে?
না, দুপুরে যাইবার লিছিলাম খাইতে।
তাইলে কি খাওয়ার মতো টাকা আছে চাচা সাথে?
না না, কিছুই নাই আমার কাছে।
খাবার খাইতে গেলে কত লাগে চাচা?
খাইতে গেলে মনে করেন আমি সময় 80, 90, 100 টাকা জায়গা, খাবার টাকাও হয়নি।
এত বড় ক্ষতিটা এরা করে ফেললো না?
হ্যাঁ,
তাহলে আজকে তোর খাবারের কোনো ব্যবস্থা নাই, তাই না চাচা?
আর আমার কোনো কিছু করার নেই, আমি না খেয়ে থাকতে হইব আমার।
একটু জোরে বলেন।
অনেক ছাড়া গাড়ি ছাড়া মনে রাখেন আমার কোনো কিছু গতি নাই। এই যে গাড়িটা করে গেল, মনে করেন আমি গাড়ি ঠিক করুম কিভাবে, আর খামু কিভাবে, আর সংসারে কিভাবে চলবো আমি? আমার চলার মতন কোনো পথ নেই।
আজকে দুপুরে খাইতেও পারেন নাই, তাই না?
কিছু খাইতে পারি নাই।
শোনেন চাচা, এখন আপনাকে দুপুরে খাবারের ব্যবস্থা করে দিচ্ছি আমরা। এরপরে আপনি এটা নিয়ে বাসায় যাবেন, রেস্ট করবেন, তারপরে চিন্তা করবেন যে এটা কিভাবে ঠিক করবেন। কোনো টেনশন নেবেন না, যা করে আল্লাহ ভালোর জন্যই করে, আল্লাহ ভরসা।
আল্লাহ ভালো রাখে।
চাচা, আপনি খুশি হয়েছেন নাকি?
হ্যাঁ খুশি, আপনাকে আল্লাহ ভালো রাখুন।
ভালো থাকেন চাচা, দোয়া করেন আমাদের জন্য।
আমার একটু
আচ্ছা চাচা, ভালো থাকেন তাহলে। আপনার হাসিটা ভালো ছিল, ভালো থাকেন, আরেকদিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কি হলো?